গুরু, জয় রাম ও নারায়ণ রাম। আমাদের আজকের এই ভিডিওতে যোগদান করার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনাদের আশীর্বাদে অনেকটা এগিয়েছি, আরও এগোতে চাই, পাশে থাকবেন। আচ্ছা, এর জন্য আপনাদের প্রত্যেকের আশীর্বাদ আমার কিন্তু অনেক দরকার। আমি আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, আনন্দিত আছেন। তবে এই সব কথা বাদে আজ যে কথাটা বলতে চলেছি সেটা কিন্তু খুবই খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা লাইন জীবনের জন্য। আপনারা নিশ্চয়ই শিরোনাম দেখেই বুঝে গেছেন আজকের বিষয়টা কি। আজকের বিষয়টা হলো মানসিক শান্তি পাওয়ার একমাত্র ফর্মুলা, ভয় ও দুর্বলতা চিরতরে দূর করার চাবিকাঠি। আপনারা বলুন তো, এমন কি একজন মানুষ আছেন যিনি জীবনে কখনো একবার ভয় পায়নি, কোনো দুশ্চিন্তা বা দুর্বলতা তাকে গ্রাস করেনি? কমেন্টে জানান আপনার জীবনের সবচেয়ে বড় ভয় কি? কি বলো তো? ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ বলেছেন তার বাণীর মাধ্যমে, এই ভয় এবং দুর্বলতা হলো আমাদের সবচেয়ে বড় শত্রু, আর এই শত্রুকে চিরতরে হারানো যায় এই অমোস ফর্মুলাটি আপনারাও কি শিখবেন? আচ্ছা, এই অংশে একটা উদাহরণ দিই। ভেড়া ও সিংহের ফর্মুল উপমা দিয়ে আরও একটা বিশদ আলোচনা করা যাক। চলুন, ফর্মুলাটির প্রথম অংশ হলো দুর্বলতাকে সম্পূর্ণরূপে বর্জন করা। কেন? কারণ দুর্বলতাই তো সবচেয়ে পাপের জননী, সব কিছুর পাপের জননী হচ্ছে এই দুর্বলতা। আপনার আপনার দেখবেন ভেড়া ও সিংহের একটা গল্প। ভেড়ার জীবন কি সব সময় ভয়ে কাটে, সে তার ভেতরের শক্তিটাকেই ভুলে যায়। ঠিক তেমনি আমরাও নিজেদের ভেতরের অনন্ত শক্তিকে ভুলে গিয়ে সামান্য কারণে, অতি সামান্য কারণে ভয়ে ভুগি। ঠাকুরের বাণীটি মনে রাখুন, যদি রক্ষা পেতে চাও ভয় ও দুর্বলতা বলে কিছু রেখো না, সৎ চিন্তা করো এবং সৎ কর্মে নিজেকে ডুবিয়ে রাখো। দুর্বলতা কিসের জন্য আসে? যখন আমরা নিজেদের তুচ্ছ ভাবি, অন্যকে নকল করি, অথবা আমাদের ইষ্টের প্রতি আস্থা ভুলে যাই, তাই না? আপনারা কি জানেন, একজন মানুষ যখন মিথ্যা কথা বলে তখন সে দুর্বল হয়, কারণ তার মনে ভয় থাকে, ধরা পড়ার ভয়। কিন্তু একজন নির্ভীক সিংহ, যার ইষ্টে পূর্ণ বিশ্বাস আছে, সে কখনো দুর্বলতা বা ভয়ের শিকার হয় না। আপনার ভেতরের সিংহকে জাগান, বলুন আপনি কি জীবনে ভেড়ার মতো বাঁচতে চান নাকি সিংহের মতো? কমেন্টে অবশ্যই জানাবেন। এবার বলি, এই যে আসক্তি বর্জন ও ইষ্টের প্রতি বিশ্বাস কিভাবে বাড়াবেন?
লোভ, মোহ এবং আসক্তির সম্পর্ক এবং এর বিপরীত ইষ্টনিষ্ঠাকে কিভাবে স্থাপন করতে হয় তা নিয়ে বিস্তারিত আলোচনা করছি। এখন আসা যাক দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ফর্মুলাটি, যেটা হলো লোভ মোহ থেকে মুক্তি। এই মোহ মানেই শান্তিকে কেড়ে নেওয়া। কেন? কারণ আমরা অতিরিক্ত আসক্ত হয়ে যাই। তাই আপনারা দেখেছেন ঠাকুর বলেছিলেন, জীবনে যত বেশি আসক্তি ভয় তত বেশি বাধাবাধি হয়। কোনো বস্তুর প্রতি, এই যে কোনো বস্তুর প্রতি, কোনো ব্যক্তির প্রতি আমাদের অতিরিক্ত টান, এটাই তো আমাদেরকে বেঁধে ফেলছে। আপনি টাকা ভালোবাসেন, হ্যাঁ আপনি টাকা ভালোবাসেন, তাই তো হারানোরও ভয় পান। আপনি ক্ষমতা ভালোবাসেন, তাই ক্ষমতা চলে যাওয়ার ভয়ে অস্থির হয়ে যান। এই ভয়ই হলো আপনার বাঁধন। তাহলে সমাধান কি? ঠাকুর বলেছেন, ভালোবাসা বন্ধ করো না, শুধু ভালোবাসার ঠিকানা বদলে দাও। আপনার সব ভালোবাসা, সব আসক্তি শুধু আপনার ইষ্টের চরণে সমর্পণ করুন। আপনার ইষ্টর ইষ্টের প্রতি মনকে স্থান দিন, তখন আর এই ক্ষণস্থায়ী পৃথিবীর কোনো কিছুর আসক্তি আপনার আর থাকবে না। ইষ্টনিষ্ঠা সব কিছু কেড়ে নেবে। ইষ্টের প্রতি হল, ইষ্টের প্রীতি হলো মানসিক শান্তির একমাত্র ফর্মুলা। এবার বুঝতে পেরেছেন তো কিভাবে মানসিক শান্তি থেকে নিজেকে শান্ত করবেন? আচ্ছা, আপনাদের জীবনে কোনো আসক্তি সবচেয়ে বেশি ভয় সৃষ্টি করেছে? কমেন্টে অবশ্যই লিখবেন, কিন্তু কমেন্টে লিখলে আমি পড়ে আপনাদেরকে উত্তর দেব সঙ্গে সঙ্গে, তাই কমেন্টে অবশ্যই লিখবেন। এবার বলি, মানসিক শান্তি লাভের এই ফর্মুলাটি কেবল মনের গভীরে নয়, আমাদের প্রতিদিনের জীবনও কাজকর্ম করতে হবে। এখানে আমাদের জন্য সবচেয়ে বড় উদাহরণ হলো ডক্টর বিধানচন্দ্র রায়, তাই না? আগের ভিডিওতে বলেছি, তো আগের ভিডিওতেও ভিডিওটি অবশ্যই দেখুন, তাহলে বুঝতে পারবেন। তাহলে আজকের এই ভিডিওতে আমরা মানসিক শান্তি ও ভয় থেকে দূরে পালাবার জন্য নয়, একমাত্র ফর্মুলা খুঁজে বার করলাম যেখানে যেখানে আসল ভয়কে জয় করা সম্ভব। কি পেলাম? তিনটি অংশ পেলাম: ভেড়ার জীবন ছেড়ে সিংহ হওয়া, লোভমোহ থেকে ইষ্টর ইষ্টের কাছে ফেরা, আর সদাচারের বিজ্ঞান মেনে চলা। যদি আপনাদের এই আজকের আলোচনাটি এখনও পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে পাশে থাকুন, কারণ যত লাইক করবেন, কমেন্ট করবেন, আমি আপনাদেরকে অবশ্যই কমেন্টে রিপ্লাই দিয়ে জানাবো। আমাদেরও আমারও খুব ভালো লাগবে আপনারা কোশ্চেন করলে।
এই তো বুঝবো আপনারা কতটা মন দিয়ে পাঠ পর্ব শুনছেন। তাহলে আমরা শ্রী শ্রী ঠাকুর ব্রহ্মচারী মহারাজের বাণী থেকে শিখলাম কীভাবে ভেড়ার জীবন থেকে সিংহের শক্তি অর্জন করা যায়। কিন্তু আপনারা কি মনে করেন এই শক্তি অর্জন করা সহজ না কঠিন? লুকিয়ে আছে আগামী কালের ভিডিওর এই রহস্য। আগামীকাল আমরা জানব ঠাকুরের এই ফর্মুলাটি মেনে চলার পরও কেন আমরা ব্যর্থ হই। আমি আপনাদের কাছে একটা চ্যালেঞ্জ দিচ্ছি, আপনারা যদি সত্যি আপনার জীবনে পরিবর্তন চান তবে এই ভিডিওটা দুজন বন্ধুর সাথে শেয়ার করুন যারা জীবনে ভয় ও দুর্বলে ভুগছে। আর আজই কমেন্টে লিখুন, আমি পরিবর্তনের জন্য প্রস্তুত। অবশ্যই ভিডিওতে লাইক করুন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। প্রতিদিনের এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার, আবারও নিয়ে আসবো নতুন পাঠ পর্ব। ততদিন পাশে থাকুন। রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম।